তো টুকু এখন উঠে গেছে, এইমাত্র উঠলো। আর আমরা এখন হচ্ছে চা খাবো, আর ওদিকে ভাত টাত বসিয়ে আসলাম। ভাতটা বসিয়ে আসলে সুবিধে হয় কি, তাহলে আমাদের চা খেতে খেতে ভাতও হয়ে যায়, তারপরে সবজিটা কেটে বসিয়ে দিতে পারি। তো তাই চলো চা খাওয়া দাওয়া যাক। আর কালকে হচ্ছে যাচ্ছি আমরা পিকনিকে আমাদের পরিবারের সাথে, তোমাদের আগেই বলেছিলাম। তো কালকে যাচ্ছি বৈকুণ্ঠপুর ফরেস্টে। এই টাইমটা এখন কটা বাজে? নটা। কালকে এরকম টাইমে বেরিয়ে গেছি বলো, নটার মধ্যে কালকে বেরিয়ে যেতে হবে, কারণ রবিবার যেহেতু। আর ওই জায়গাটা মানে নতুন পিকনিক স্পট খুলেছে, কয়েকদিন বছর মানে কয়েক বছর বন্ধ ছিল জায়গাটা, তো এবছর থেকে খুলেছে। নেমে গেল। আর এদিকে এখন সবজি কাটছি। আর দেখো শুনলাম, মানে শোনা কথা কি, শাশুড়ি বললো যে তোমার এই মাসে হচ্ছে তোমার মকর সংক্রান্তি হওয়ার আগে যত মূলো টুলো আছে সব খেয়ে নিতে লাগে, তারপরে বলে মূলো খাওয়া যায় না। তো সবজি ঝুড়িতে কিছু থাকলে না বোঝা যায় না কি আছে কি না আছে, ভেতরে থাকে চাপা পড়ে থাকে এরকম। তো এই যে এখন টমেটো বার করতে গিয়ে দেখলাম, তো এই যে কেটে নিচ্ছি, দুটোই ছিল, বেশি ছিল না।
এরকম করে চোখ মারতেছে তা তো আমি বুঝতেছি না।
কাজকর্ম খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। আর এখন এই দেখো এক গামলা জল নিয়ে নিয়েছি, সার্ফ গুলে নিয়েছি। এবার হচ্ছে অনেকগুলো কাপড় জমেছে, ওগুলো হচ্ছে কেচে নেবো কাপড়গুলো অনেক। দেখো আমি আর বুনু এখন যাচ্ছি হচ্ছে বাজারে, বাজারে না প্রথমে হচ্ছে যাচ্ছি ব্যাংকে, বুনুর একটু কাজ আছে তো তাই যাবো।
চল। হ্যাঁ
আর কালকে আমি আর বুনু কি পরবো সেটাই প্ল্যান করছি, কি পরা যায়। এই একটা আনন্দ না কোথাও যাওয়ার আগে, কি পরবো, কি কখন যাব, কখন উঠবো, কি কি গুছাবো, এই সেই করতে করতে একটা আনন্দ।
হ্যাঁ, আমি আজকে বের করে রাখবো রাত্রে।
আর দিনটা আসলেই দিনটা শেষ হয়ে যায়, এই হচ্ছে।
হুম।
দেখো বুনু এখন আমাকে একটা খাওয়াচ্ছে ফুচকা। আজকে যখন আসলাম তখনই আগে থেকে বলে গেছি ওর কাজে যাচ্ছি, তো ফুচকা না খাওয়ালে হবে না। ঠিক আছে, ফুচকাও খাওয়ালো, আইসক্রিমও খাওয়ালো।
ভিডিও গুলো আমাকে পাঠাবা, আমি সেভ করে রাখবো।
তাই আমার আজকে হ্যাপি বার্থডে, তার জন্য বুনু আমাকে তাই না, তো আমাকেও দিতে হবে রিটার্ন, আমাকে আবার দিতে হবে, এমনি আমি খাবো তাও হবে না।
হ্যাঁ,
তো চল এখনই আমি রিটার্ন তোকে দিয়ে দিব। কি খাবি তুই বল আমাকে।
খাবো এখন।
ভালো আছে রে
ভালো হবে না কেন, আমি আইসক্রিম লাভার।
তোর? বলে হঠাৎ কি মনে হবে আমাকে দুটাই দিয়ে দিবি, এই যে দুটা বাটি আমাকে দিয়ে দিবি।
হ্যাঁ, আমি ওটা খাইনি, তোমার বাটিটা দিয়ে দেবো।
ওই মা বাটির মধ্যে জিনিসপত্র থাকা চাই,
ওটা আমার পেটে।
যে চামচ দে। তো চলো দেখো বুনু আমাকে আইসক্রিম কিনে দিল, এই যে আইসক্রিম খাওয়া। তো দেখো টুকিটাকি বাজার আমাদের হয়ে গেল। আর এখানে নিলাম হচ্ছে রসমালাই। আমাদের বাড়িতে রসমালাই মানে ভালোবাসে সবাই, কিন্তু কি এখন মিষ্টি খুব আমাদের বাড়িতে কম খায়। তো এই যে বুনু আমাকে খাওয়ালো যেহেতু ফুচকা আর হচ্ছে আইসক্রিম, তার জন্য আমি রিটার্ন গিফট বুনুকে দিয়ে দিলাম রসমালাই। আমাকে খাইয়েছে, আমি পরিবারের জন্য নিয়ে গেলাম। তো চলো আজকে ব্লগটা আর কন্টিনিউ করবো না, এখন বাড়িতে যাবো, ডুকুকে খাওয়াবো, ঘুম পাড়াবো, মানে প্রচুর কাজ। তো চলো আজকের ব্লগটা এটুকুই রাখছি, পরে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো বাই বাই, টাটা।